অফার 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 কিসের অফার ভাই ভাই ওভেন কিনলে একটা প্যাকেজ সহ ফ্রি থাকবে এই ওভেনের উপর প্যাকেজ দেখো 28 লিটার ওভেন 28 লিটার 28 লিটার ইলেকট্রিক ওভেনের সাথে একটা প্যাকেজ আছে দর্শক দেখেন কেক তৈরি সাজানোর সকল ধরনের আইটেম গুলো পেয়ে যাবেন পেয়ে যাবেন কিন্তু তো আমরা ফার্স্টই শুরুতে প্রাইসটা বলে দেব ভাইয়া তো এটা আছে প্যাকেজ প্রাইসটা কত থাকবে পুরো প্যাকেজটা যদি নিতে চান আপনারা আমরা দামাকা একটা অফারে ছাড়ছি এখন মাত্র 8000 টাকা মাত্র আট হাজার টাকা যদি আমরা সিঙ্গেল টা কিনতাম অথবা যদি কেক আইটেম এর যে আইটেম গুলো আছে এগুলো সিঙ্গেল সিঙ্গেল নিতাম তাহলে খরচ কত পড়তো দশ থেকে এগারো হাজার টাকা আসবে দশ থেকে এগারো টাকা পড়বে আর আজকে যদি ওভেন সহ কেক তৈরির প্যাকেজটা নেই আমরা পেয়ে যাচ্ছি মাত্র আট হাজার টাকা ধামাকা অফার কি কি থাকবে এক এক করে দেখি ভাইয়া দেখেন একটা টার্ন টেবিল থাকবে প্রথমে দেখ আচ্ছা ডেকোরেশন করার জন্য নিচু টার্ন টেবিল যেটা চায়নাটা থাকবে আচ্ছা চায়না টার্ন টেবিল থাকবে একটা

আচ্ছা আচ্ছা একটা কালার হম একটা ইমালশন একটা সুগার বল পঞ্চাশ গ্রাম করে চিপস আচ্ছা একটা থাকবে বেকিং পাউডার বেকিং পাউডার ওকে চকর টোটাল প্যাকেজ টোটাল এই প্যাকেজটা দেখেন দশক পনেরো অভেন স ইলেকট্রিক মিয়াকো ব্র্যান্ডের একটা ওভেন কিন্তু পেয়ে যাচ্ছেন যেটা কিনা হচ্ছে আটাইশ মিটার ক্যাপাসিটি পনেরোশো ওয়ার্ডের মধ্যে এটার মধ্যে কিন্তু আপনার কেক পিজা পিঠা এবং গ্রিল সকল ধরনের আইটেম কি যা বার্গার পুডিং সব কাজ করতে পারবেন সব ধরনের কাজ করতে পারবেন তো একটা প্রাইস কত থাকবে ভাই বলছিলেন প্রাইস থাকবে মাত্র 8000 টাকা মাত্র 8000 টাকা ওই 8000 টাকা থাকবে সিঙ্গেল এই প্যাকেজটা নিতেন দর্শক যদি এই প্রোডাক্ট গুলো কেক সিঙ্গেল কিনতেন এবং পাশাপাশি ওভেনটা যদি সিঙ্গেল নিতেন তাহলে কিন্তু আপনাদের 10000 টাকা প্লাস কিন্তু দাম পড়ে যাবে হ্যাঁ ওকে তো যারা এই একসাথে নিচ্ছেন তারা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 8000 টাকা এই নাম্বার যোগাযোগ করে অথবা এই ঠিকানা এসে সরাসরি দেখে শুনে কিন্তু নিতে পারবেন